বগুড়া পাঁচ আসনে সংসদ সদস্য প্রার্থী হয়েছেন শিপন কুমার রবিদাস। তিনি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির প্রার্থী হিসেবে কাস্তে প্রতীক নিয়ে লড়ছেন। শিপন কুমার মূলত দলিত সম্প্রদায়ের, যদিও তাদের সমতলে ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে তালিকায় নাম ওঠাতে কাজ করছে সরকার।
আমি তো আদিবাসী, এবার আপনাদের আশীর্বাদে আমি প্রার্থী হয়েছি।
দলিত সম্প্রদায়ের বেশিরভাগই দরিদ্র ও অবহেলিত। তাদের অনেকে এখনও শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত। তাই নিজ সম্প্রদায়ের মানুষের উন্নয়নের লক্ষ্যে ভোট চাইছেন তিনি।
আমরা এই জনগোষ্ঠীর যেহেতু দীর্ঘদিন যাবৎ রাজনৈতিক ক্ষমতায়নের কথা বলছি, বিভিন্ন সভা সমাবেশ, সেমিনার, সিম্পোজিয়ামে বক্তব্য দিচ্ছি যে পলিটিক্যাল এম্পাওয়ারমেন্ট এই জনগোষ্ঠীর জন্য লাগবে। এই কারণেই মূলত একটা উদাহরণ সৃষ্টি করার জন্য আমার এই নির্বাচন করা।
তথ্য বলছে, বগুড়া পাঁচ আসনের ধুনট ও শেরপুর উপজেলায় সমতলের আদিবাসী ও সংখ্যালঘু ভোটারের সংখ্যা বেশি, শতকরা হিসেবে প্রায় চল্লিশ ভাগ।
বলে বগুড়ার মানুষ কাঁচি বুঝে, কাঁচি হচ্ছে মার্কা কাকা।
গত চুয়ান্ন বছরে এই এলাকায় অনেক রাজনীতিবিদ সংসদ সদস্য নির্বাচিত হলেও তাদের ভাগ্যের কোনো উন্নতি হয়নি। তাই পিছিয়ে পড়া জনগোষ্ঠী দলিত সম্প্রদায়ের উন্নয়নের কাজ করার লক্ষ্যে তিনি এবার ভোটে দাঁড়িয়েছেন।
আমরা অনেককেই তো সংসদে পাঠালাম, তারা তো আমাদের কথা বলেন না। সাড়ে তিনশো এমপি থাকে, প্রতি পাঁচ বছর পর পর আমরা দেখি যে পালা বদল হয়, কিন্তু আদিবাসীদের ভাগ্য বদল হয় না। ক্ষেত মজুর, কৃষক, দিনমজুর, এই গরিব মানুষের ভাগ্য বদল হয় না। দলিত সম্প্রদায়ের কথা কেউ বলেন না সংসদে গিয়ে, কিন্তু ভোট চাওয়ার আগে ঠিকই তারা এসে বলেন। এই কারণেই আমি একজন আদিবাসী পরিবারের সন্তান, দলিত সম্প্রদায়ের সন্তান, আমি এই জনগোষ্ঠীর সন্তান হিসেবে এবার নির্বাচনে দাঁড়িয়েছি, যাতে একটা উদাহরণ সৃষ্টি হয়, মানুষ যাতে সাহস পায়।
শিপন বাংলাদেশ রবিদাস ফোরামের প্রতিষ্ঠাতা মহাসচিব ও বাংলাদেশ দলিত অধিকার আন্দোলনের সাধারণ সম্পাদক হিসেবে অবহেলিত এই জনগোষ্ঠীর বাসস্থান, খাদ্য, শিক্ষা, চিকিৎসা, মানবাধিকার প্রতিষ্ঠায় দীর্ঘদিন ধরে কাজ করছেন।
কাশি মার্কা নিয়ে ভোট করতেছি ভোট দেওয়া লাগবে, আসবে, কিন্তু ভোটটা অন্তত আদিবাসী হয়ে আদিবাসী একজনের দেওয়া লাগবে। ইতিমধ্যে দু লাখ টাকা, আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতাম, সেই সঞ্চিত অর্থ দিয়ে আমি ভোটের কাজে শুরু করি। আমরা একটা অটো নিয়ে বের হই, ওই অটোতে দুটা হর্ন থাকে, মাইক থাকে এবং ছয়জন মানুষ ওই অটোতেই বসি। বড় জোর হয়তো একটা কি দুইটা মোটরসাইকেল বের করতে পারি। আমরা সারা দিন বিভিন্ন আদিবাসী পাড়া মহল্লা, হিন্দু এলাকা, আর বিশেষ করে যেগুলো ক্ষেত মজুর, দিন মজুর, খেটে খাওয়া মানুষ, ওই এলাকাগুলোতেই আমরা প্রাধান্য দিচ্ছি। আমরা বিশ্বাস করি এই লোকগুলো আমাদের লোক, আমরাই তাদের লোক।
জেলা নির্বাচন কমিশন বলছে, বগুড়া পাঁচ আসনের মোট ভোটার পাঁচ লাখ তিয়াত্তর হাজার পাঁচশো চল্লিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার দুই লাখ একাশি হাজার দুইশো সাতাশি এবং নারী ভোটার দুই লাখ একানব্বই হাজার সাতচল্লিশ জন।
আদিবাসী সন্তান, আপনাদের কাছে আমি আবদার করলাম একটা করে ভোট দিবেন, আর যাদের বাড়ি ভোট দেওয়া লাগবে দিবেন। যেহেতু আমি আপনাদের ঘরেরই সন্তান, আপনাদের কাছে একটু দাবি করে গেলাম, ভোট দেওয়া লাগবে কিন্তু।
শিপন রবিদাস ছাড়াও এই আসনে বেশ কয়েকজন প্রার্থী আছেন। তারা হলেন বিএনপির গোলাম মোহাম্মদ সিরাজ, জামায়াতের দবিবুর রহমান, এলডিপির কুদরত ই সাকলাইন ও ইসলামী আন্দোলনের মীর মোহাম্মদ মাহমুদুর রহমান।
এই যে দেখেন মানুষ এখনো করলে খাবার অভাবে অনেক মানুষ করে না খা থাকে। ধান চাউলের জেঙ্কার দাম, জিনিসপাতির দাম কমায়, চাউলের দাম, আমাদের মতো গরিব মানুষ আমরা যেন খায়া বাঁচতে পারি।
আমরা যেহেতু সংখ্যাগরিষ্ঠ, হিসাবে আমরা বিবেচিত হয়ে আছি। তার কাছ থেকে অনেক কিছু সুযোগ সুবিধা পাইতে পারি এই আশা।
শিপন রবিদাসের আশা, সমতলের আদিবাসী ও সংখ্যালঘু ভোটাররা সমর্থন দিলে ভোটের মাঠে তিনি শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবেন।
আপনাদের একটা আশীর্বাদ।